এইমাত্র যে অফারটি আপনাদের মাঝে শেয়ার করলাম, এই অফারটিতে আপনারা পার্টিসিপেট করলে প্রতি অ্যাকাউন্টে আপনারা আপ টু ত্রিশ ডলার পর্যন্ত future bonus পাবেন। শুধুমাত্র ফেস ভেরিফিকেশন লাগবে না, শুধু কেওয়াইসি কমপ্লিট করতে আপনার এনআইডি কার্ডের পিক হলেই যথেষ্ট। ফার্স্ট অফ অল আপনারা এই লিঙ্কে ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করার পর আপনাদের একটি ব্রাউজারে নিয়ে যাবে। তারপরে আপনার অবশ্যই আপনারা ভিপিএনটা কানেক্ট করে নেবেন। এই ব্রাউজারে নিয়ে আসার পর থ্রি ডটে ক্লিক করে এখানে নিয়ে আসবে। এখানে আপনারা আপনাদের ইমেইল এবং পাসওয়ার্ডটা বসাবেন এবং অ্যাপার কোডটা মাস্ট বাইন্ড করে দিবেন এই জায়গাতে। তারপর আপনাদের সামনে একটি ক্যাপচা আসবে, সেটি সলভ করবেন। তারপর আপনাদের ইমেইলে একটি কোড যাবে, সেটি এনে এই জায়গায় বসাবেন। বসানোর পরে সাইন আপ লিঙ্কে ক্লিক করবেন। তখন আপনাদের অ্যাকাউন্টটি খোলা কমপ্লিট হয়ে যাবে। তখন আবার এই জায়গায় এসে আপনারা থ্রি ডটে ক্লিক করবেন। এই জায়গায় থ্রি ডট মেনু দেখছেন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনারা এই যে দেখছেন ডাউনলোড অ্যাপ, এই জায়গায় ক্লিক করে আপনারা অ্যাপটি ডাউনলোড করে নেবেন। এই জায়গায় নিচে যে অ্যান্ড্রয়েড ডাউনলোড আছে, এই জায়গা থেকে অ্যান্ড্রয়েড অ্যাপ ভার্সনটি ডাউনলোড করে নেবেন। তারপর ইনস্টল করে নেবেন, তারপর অ্যাপটি ওপেন করবেন। অ্যাপটি ওপেন করার পর আপনারা এই কোনায় দেখছেন যে ম্যান আইকন, এই ম্যান আইকনে ক্লিক করবেন। ম্যান আইকনে ক্লিক করার পর আপনার ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে এগেইন আপনার অ্যাকাউন্টটি লগ ইন করবেন। পাসওয়ার্ডটি বসাবেন, বসানোর পর ভেরিফিকেশন কোড বসাবেন, তাহলে আপনার অ্যাকাউন্টটি আবার লগ ইন হয়ে যাবে অ্যাপসের ভিতরে। তারপরে আপনারা উপরে ব্যানার দেখবেন, ব্যানারে দেখবেন এই যে পঞ্চাশ হাজার যে ইউএসডিটির একটা রেওয়ার্ড আছে, এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এই যে দেখছেন রেজিস্ট্রেশন বাটন, এই জায়গায় একটি ক্লিক করে দিবেন। তারপর দেখবেন রেজিস্ট্রেটেড সাকসেসফুল হয়ে গেছে। এগেইন আপনারা মেন আইকনে ক্লিক করে এই কেওয়াইসি অপশনে আসবেন। কেওয়াইসি অপশনে আসার পর এখান থেকে আপনাদের কান্ট্রিটা সিলেক্ট করবেন। আপনার কান্ট্রিটা সিলেক্ট করার পর এ জায়গায় আপনার নাম দিবেন। নিচের এই জায়গায় আপনার আইডি কার্ডের যে ডিজিটগুলো আছে, আইডি কার্ড নাম্বার, এই নাম্বারগুলো বসাবেন।
তারপর নিচে নেক্সট আইকনে ক্লিক করবেন, অ্যালাউ করে দিবেন। এই জায়গায় আসার পর এই উপরে আপনার আইডি কার্ডের প্রথম পেজ এবং নিচে আপনার আইডি কার্ডের সেকেন্ড পেজ আপলোড করে দিবেন বা ক্যামেরা আইকনে ক্লিক করে পিক উঠিয়ে নেবেন। এই যে দেখেন, আমি আপলোড করে দিয়েছি অলরেডি। তারপরে নিচে সাবমিট অপশনে ক্লিক করে দিবেন, আপনার কেওয়াইসিটি আন্ডার রিভিউতে চলে যাবে। এই যে দেখছেন, কেওয়াইসি অপশনে ক্লিক করে আপনার অ্যাকাউন্টটি আন্ডার রিভিউতে চলে গেছে।